রক্ত সমুদ্রের তুমুল গর্জনের মধ্যে যখন তোমার যাত্রা শুরু হলো, তখন তোমাকে স্বাগত জানিয়েছিল একটি কৃষ্ণ গহ্বর। কথা কে বিশ্বাস করবে আজ? কিন্তু তুমি থামলে না, অথচ একমাত্র তুমিই জানতে তোমার দীর্ঘ যাত্রাপথে ছায়ার মতো সেঁটেছিল তারা। এক পাশে রক্ত সমুদ্র, অন্য পাশে কৃষ্ণ গহ্বর। এ কথা কে বিশ্বাস করবে আজ? রক্ত কেন কথা বলে, কৃষ্ণ গহ্বর কেন ফেলে দীর্ঘশ্বাস, সে কেবল তুমিই জানতে। কিন্তু তুমি তোমার বিধ্বস্ত দুই চোখ আর বিনিদ্র হৃদয়কেও তা বুঝতে দাওনি কখনো। এ কথা কে বিশ্বাস করবে আজ? তোমার স্বপ্নরা যখন মেঘের চূড়া ছুঁয়ে মহাশূন্যে অভিসারী, তখনও অদম্য দুটি পা বটবৃক্ষের মতো জড়িয়ে আছে পদ্মা, মেঘনা, কর্ণফুলী আর বাইগার কাদা জলে। এ কথা কে বিশ্বাস করবে আজ? পেছনে রক্ত সমুদ্রের তুমুল গর্জন, মাথার উপর এগোলের মতো ওত পেতে আছে কৃষ্ণ গহ্বর। তদুপরি তুমি জানো চিতার চোখের মতো একটি বুলেট তোমাকে অনুসরণ করছে সর্বত্র সর্বক্ষণ, তারপরও দৃপ্ত পায়ে তুমি হেঁটে যাচ্ছ। এ কথা কে বিশ্বাস করবে আজ? ধন্যবাদ।